দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি দর্শক, 6 জুন 2025 আছে। আর কোরবানি কিন্তু লাস্ট হাট এটি। এর মাঝে কিন্তু গাভী বাচ্চার একটু তথ্য দিব। দেশালগুলির আমদানি খুবই সীমিত দর্শক, কোরবানির সাইডে ব্যস্ততা কম আজকে, সব মিলিয়ে হালকা বাজার কিন্তু। এর মাঝে বেচা কিনা কেমন হচ্ছে একটু এক নজরে দেখাচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, আজকে চিন্তিত মনে আছে ভাই?
আসসালামু আলাইকুম। না চিন্তিত নাই, ভালো রাখার মালিক হলো আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। গরু কটা নিয়ে এসেছিলেন টোটাল? হ্যাঁ সেটা তো অবশ্যই,
গরু আসলো দুটে তিনটে, দুটে বেচাচ্ছি, গরু কম, এটা ওই হওয়ার পথে আর।
কালেকশন কম আর একটু বাকি আছে।
হ্যাঁ
এই চাচা কি দাম দিতে যাচ্ছেন নাকি?
দাম এই
দর্শক ভাই কিন্তু সাড়ে কাটা অর্থাৎ 85 কিন্তু গাড়িটাই বিক্রির কথা শোনাচ্ছে। এই যে এটি দেখতে দেখতে হয়ে যাওয়ার পথে দর্শক। বকনা বাচ্চা কিন্তু ছিল, সাইকেলের বাচ্চাটি দর্শক। হয়ে গেল ভাই, হয়ে গেছে, একটু বাকি, তা একটু বাকি আছে, এখনও বোঝাশোনা চলছে,
ভাই হওয়ার পথে, মানে এই না বেচা কিনে ওটা চলছে না, কিন্তু সমস্যাগুলো হয়েছি, মানে আমার দামটা হয়েছে কিন্তু আমার দামটা তো হয়
অন্য অন্য ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা পারছি। আচ্ছা হয়ে গেছে কিন্তু এটা।
এটা বেচার পরে একবারে চলে যাবো অতি অন্য হাটে,
হ্যাঁ অন্য হাটে আজকে আর থাকবে না। নবাবগঞ্জ নবাবগঞ্জ যাবেন নাকি আজকে?
আজ এটি আর থাকবে না। না নবাবগঞ্জ না, এই যে আমার ভাদড়ি বাজার আছে, আমার বাড়ির পাশে কোরবানির বাজার।
ও আচ্ছা আচ্ছা, কুরবানির বাজার এগুলো, ওগুলো তো এগুলো করে থাকবে না।
না না, আর সেটার গরু কিনো আলাদা, ওই সেটার গরু ঢুকেছে।
আপনার কত দিল শেষে?
হ্যাঁ
আপনার দামটা কত?
এটা ৭৯,০০০ দিচ্ছে, আর ওরা ৮১ ফুটেছে। এই দালাল বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দর্শক এই যে সব মিলিয়ে কিন্তু ডিটেলস একটা ধারণা পেলে ভাইকে অর্থাৎ গরুর মালিককে কিন্তু ৭৯ দিয়েছে দর্শক। আর এনারা ২,০০০ খাবে, অর্থাৎ যার হাতে উড়িয়ে দিবে তার থেকে ২,০০০ নেবে, ৮১ দামে কিন্তু উড়াই দিচ্ছে। এই যে ব্যাপারীদের ব্যাপার। আমরা এই পাশে একটু যাব। এই ভিডিওটা শেয়ার কম করবেন, যে কিনে দিচ্ছে সে যদি দেখে আবার একটু এলোমেলো হয়ে যাবে। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে মোটামুটি ঈদের হাটে? খুব কম তাই না? বকনা বাচ্চা, গাভী ৮ দাঁত। কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম তো ৬৫ ভাইয়া,
৬৫ চা দাম। আর সর্বোচ্চ কত বলে এটা?
৫০ ভাঙে ৫০।
৫০ ভেঙে ৫০। বাচ্চাটা কি শাহিওয়াল না নেপালি গরু?
হ্যাঁ সাইওয়াল।
শাহিওয়াল। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, বকনা হলো। আর গাভী ৮ দাঁত বয়স। টার্গেট কেমন ছিল ভাই বেচা কিনার?
57-58-এর ভিতরে একটা বেচা কিনা আমার এই গরুটি কিন্তু। আর যে গরুটি আপনাদের দেখাইলাম দর্শক, সেটি কিন্তু অলরেডি লেখা লেখি হচ্ছে। এই যে 81 দাম শুনে আপনাদের, 81 বেচা কিনা কিন্তু হয়ে গেল। অর্থাৎ মূল মালিকের হাটে কিন্তু 81,000 উঠে গেল, গরুর মালিক কিন্তু 79 পেয়ে গেল। ভালো আছেন চাচা? বাচ্চা কই? ষাঁড় বাচ্চা, বাচ্চা তো অনেকটাই বড়, 3 মাস বয়স। বাচ্চাদের 30,000 টাকা বেঁচে খাওয়া যাবে।
40,000 করলো।
40 বাচ্চাই শুধু নিয়ে গেছিলেন ওই পাশে? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে বাচ্চা কিন্তু সাইকেলের পার্সেন্টও ভালো। এখানেই কাড়ি নিয়ে গেছেন 40 বলে। মায়ের দোয়াতে বেচা কিনা করলেন না, মায়ের সঙ্গে নিয়ে আসলেন। মা সহ কেমন দাম দিচ্ছে আজকের বাজারে?
105 6।
আর গাভীর শরীরে কিন্তু লোটো আছে দর্শক। বয়সটা 2 দাঁত না বেশি কাকা? 2 দাঁত, বয়সটা ভালো। আর দেশাল গাভী হলো মোটামুটি কিন্তু ভালো পার্সেন্টের একটা গাভী এটা। দেখাশোনা কিন্তু এই পাশটাতে হচ্ছে। দাম দাও, আলাপ নাই। এই পাশে আরেক ভাই কিন্তু সেই দামটা 95 চেয়েছে, 80 ভাঙে কিন্তু বলে। এর মাঝে একটা কথাবার্তা ভাই বলে যে আলাপ হবে না। আমরা এই পাশে একটু যাচ্ছি, সব ছায়ার মধ্যে দর্শক, মোটামুটি কিন্তু একটা আমদানি আছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এদের হাটে গাভীর চাহিদা কম, কেমন দিল মোটামুটি দাম? চাহিদা আছে না বেচা কিনা? গরু তো কম খুব দেখি। 8 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কিন্তু ছিল দর্শক এটা, সাইলে পার্সেন্ট আছে। কত চাইলেন ভাই এটা?
দাম চাচ্ছি 75,
75। আর সর্বোচ্চ কত বলে এটা মোটামুটি?
62, 63,
63 পর্যন্ত কাস্টমার আছে। সে 65 হলে দেবেন না আরও একটু বেশি?
65 হলে
65-এর ভিতরে বেচা কিনা আমার।
এইখানে তো এগুলো সব রিজার্ভ। আপনার গাড়ি
দুধ হালকা দর্শক, বাচ্চাটা তৈরি করতে করা যাবে। 65 একটা বেচা কিনা আমার। গাভী গরু কিনবেন নাকি আজকে?
ও ভাই একটা কেনার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, পালার জন্য বাড়ির। দাম দিচ্ছেন নাকি এটা?
দাম দিছি, দাম 80,000 চাচ্ছে, 74 ভাঙবার কইছি।
আচ্ছা, 80 6 70 ভাঙে দাম কিন্তু ভাইরা দিয়েছে দর্শক। ভাই কিন্তু মূলত কাড়াই গরুর ব্যবসা করে, কিন্তু পালার জন্য একটা গাভী কিনতে চায়। ষাঁড় বাচ্চা ছিল কিন্তু। গাভীর বয়স কেমন ভাই এটা?
ওই জীবন বয় ভাই 8।
8 দাঁত, 8 দাঁত। আচ্ছা, 8 দাঁত বয়স ষাঁড় বাচ্চা। এই পাশে একটা বকনা বাচ্চার কালেকশন দেখছি দর্শক। গাভী কিন্তু 8 দাঁত বয়স।
ভালো আছেন ভাই?
চাওয়ার দাম ৭৫।
৭৫।
জি
শাহিওয়ালে কিন্তু পারছেন, নেপালি গির দর্শক, এটি হালকা বাচ্চা আছে, হ্যাঁ গিরি বাচ্চা।
জি, গিরি গিরি বাসে।
আর গাভী কিন্তু ৮ দাঁত বয়স, দুধ আছে কিন্তু গাভীর দর্শক, তলা বেশ ভালো।
হ্যাঁ, দুধ আছে।
সর্বোচ্চ কত দাম পড়ছে ভাই এটার?
সর্বোচ্চ ৩,০০০ করছি, ৬৩।
৬৩ পর্যন্ত। ৬৫-র ভিতরে দিতেন আরও বেশি, ৬৫-র ভিতরে একটা বেচা কিনা কিন্তু মাপছিল বকনা বাচ্চা দিয়ে।
না জি,
গাভী ৮ দাঁত বয়স, ৮ দাঁত বয়সের কিন্তু একটা গাভী, এটাই কিন্তু একটা বেচা কিনা গেল। এ ভাই কত হলো এটা? কত হলো ভাই?
১,৬৫,০০০।
১,০৬,০০০। আচ্ছা, যেটা দেখাইছিলাম দর্শক ১,০৬,০০০ কিন্তু হয়ে গেল বেচা কিনা। ভাইয়েরটা দিয়ে ফিনিশিং দেয়।
হ্যাঁ ভাইয়া,
বয়স ৪ দাঁত, মোটামুটি কিন্তু ছোটো সাইজের গাভী দর্শক এগুলো।
চার দাঁত ভাই। হ্যাঁ ভাই, ২-৪ দাঁত ভাই।
আর বাচ্চাটা ৪ দাঁত বয়স। আর গাভীটা বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, সাইলে পার্সেন্ট আছে কিন্তু।
হ্যাঁ, বাচ্চা খুব ভালো।
বাচ্চা তো ভালো। কত চাইছেন দাম এটার?
দাম চাইছি ভাই ৮০, ৮২, ৮৫, মেলা দাম চাইছি, ৭৫ তো চাচ্ছি এই সব।
শেষে ৭৫ চাইছে, মানে আগে যা চেয়েছিল সেটা বাদ সব।
হ্যাঁ, লাস্ট সর্বোচ্চ ৬৮ পর্যন্ত।
আর সর্বোচ্চ কত দাম বলে? ৬৮ পর্যন্ত, মানে ৭০ একটু প্লাস লাগবে, ভাঙ্গে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ভাঙ্গে কিন্তু বেচা কিনে না, ৭০ একটু, যেহেতু বয়সে কাঁচা, হ্যাঁ বাচ্চা ভালো, যার ফলে কিন্তু ৭০ একটু প্লাস লাগবে দর্শক দাম।
বয়সে কাছে
একটাই ছিল না আরও ছিল ভাই?
ভাই, একটাই মাল ছিল ভাই আজকে।
একটাই ভালো। মানে গাভী গরুর চাহিদা কম কোরবানি, এটিতে বাইরের পাটিপত্র একবারেই নাই, এলাকারও লোক কম।
হ্যাঁ, বাজার খুব খারাপ ভাই, বাজার খুব খারাপ আছে আজকে, লোক ঢোকে নাই তো হাটে, বাইরে নাই, এলাকারও লোক কম, কোরবানি নিয়ে ব্যস্ত নয় সবাই।
তাছাড়া সবাই কিন্তু কোরবানি নিয়ে একটা বেচা কিনা ব্যস্ত যায়। আর লাস্ট দিন কিন্তু কোরবানি এটাই শেষ হাট। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।